হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু খুব সুন্দর একটা ভিডিওতে চলে আসলাম। আজকে সব সিল্কের শাড়ির ভেতরে খুব সুন্দর একটা ভিডিওতে চলে আসলাম। ভিডিওটা কিন্তু অবশ্যই টেনে দেখবেন না, একটু ধৈর্য ধরে দেখবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে একটু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন। সো আমি কিন্তু এক এক করে দেখানো শুরু করবো এই সুন্দর সিল্কের শাড়িগুলো। সো প্রথমে আসি দেখুন এই পেস্ট কালারের শাড়িটা। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের একেবারে হাতের কাজের ভেতরে, হাতের কাজের অর্কের ভেতরে কিন্তু পেয়ে যাবেন। এখানে একটু কিন্তু এমব্রয়ডারি করা নাই, প্রত্যেকটা হচ্ছে সুই সুতার অর্কের ভিতরে পেয়ে যাবেন। সো এই হচ্ছে অল ওভার শাড়িটার, এটা হচ্ছে আসল শাড়িটা। দেখুন আসল শাড়িটা কিন্তু সো গর্জিয়াস না, একেবারে সম্পূর্ণ আঁচলটা দেখুন, অল ওভার আঁচলটা এত সুন্দর করে অর্ক করে দেওয়া হচ্ছে, আসলে কিন্তু ভাবা যায় না। খুব সুন্দর করে অর্ক পাবেন এই অল ওভার আঁচলটা দেখুন, মাশাআল্লাহ এত সুন্দর একটা শাড়ি। এবার আমি একটু বডি সাইড বা কুচি সাইডটা একটু দেখিয়ে দেবো। এই সুন্দর শাড়িটা দেখুন, অল ওভার বডি সাইডটা কত সুন্দর করে একেবারে গর্জিয়াস করে একটা অর্ক করে দেওয়া আছে। সম্পূর্ণ শাড়িটা কিন্তু একেবারে সুই সুতার অর্কের ভেতর পাবেন। সুই সুতার অর্কের ভেতরে এত সুন্দর একটা শাড়ি, আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর, একদম ভাবা যায় না। সো এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটার, এটা হচ্ছে বডি সাইড বা কুচি সাইডটা, অল ওভার সো গর্জিয়াস। এত সুন্দর একটা শাড়ি যদি রিজনেবল প্রাইসের ভিতরে পেতে চান তাহলে অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, একদম ফুল অ্যাড্রেস সহ কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারে। এখানে একেবারে রানিং ব্লাউজ পিস পাবেন আপনারা, কোনো সমস্যা নেই। সো আমি কিন্তু এই যে আমি পরবর্তী ড্রেসটা একটু দেখে, পরবর্তী শাড়িটা একটু দেখিয়ে দেবো। তার আগে অবশ্যই কিন্তু এই সুন্দর শাড়িটা নিতে চাইলে একদম স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। সো এবার আসি পরবর্তী শাড়িটা। পরবর্তী শাড়িটা দেখিনি কত সুন্দর একটা কালার, কালারটা কিন্তু মাশাআল্লাহ একেবারে পিঙ্ক কালার। পিঙ্ক কালারের শাড়িগুলো অনেক আপুরা আছেন যারা পিঙ্ক কালার পছন্দ করেন, তাদের জন্য তাদের কথা চিন্তা করে কিন্তু আমরা আজকে পিঙ্ক কালারের শাড়ি নিয়ে চলে আসছি। এত সুন্দর শাড়ি অল ওভার দেখুন, সো গর্জিয়াস না? আর কাজগুলো দেখুন কত ফিনিশিং, একেবারে ফিনিশিং করে ওয়ার্ক করে দেওয়া আছে, কোনো এখানে কিন্তু সুতো বের হয়ে নাই। সম্পূর্ণ শাড়িটা কিন্তু সো মানে অনেকটা সুন্দর, এত সুন্দর একটা শাড়ি আসলে কিন্তু পরলে কিন্তু খুবই দারুণ লাগবে। আর যেহেতু বাঙালি নারীরা কিন্তু আসলে শাড়ির প্রতি খুবই আকর্ষণ হয়, সেহেতু আমি বলছি যে এই সুন্দর সিল্কের শাড়িগুলো নিতে চাইলে কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। আর আমাদের ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন, অথবা কিন্তু হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো এই হচ্ছে বডি সাইড, দেখুন বডি সাইডগুলো কিন্তু খুব গর্জিয়াস করে দেওয়া আছে। এটা হচ্ছে কুচি সাইডটা, অল ওভার কুচি সাইডটা দেখুন কত সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে না, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আমি দেখাচ্ছি। এটা হচ্ছে একেবারে পিঙ্ক কালারের ভেতরে সিল্কের এই শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের ভেতরে। আর এখানে রানিং ব্লাউজ পিস পাবেন, দেখুন কতখানি একটা ব্লাউজ পিস দেওয়া আছে। আপনার স্টাইল করে খুব সুন্দর করে কিন্তু এটা ব্লাউজ তৈরি করে নিতে পারেন। সো আমি এবার পরবর্তী শাড়িটায় যাব। পরবর্তী শাড়িটা হচ্ছে অফ হোয়াইট কালার। যারা একটু স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন, এটার কাপড়টা দেখুন কতটা সফট হবে। সো একেবারে সফট এই শাড়িগুলো কি একদম মিস করা যাবে? একদম মিস করা যাবে না। সো দ্রুত দ্রুত কিন্তু স্ক্রিনশট করতে হবে। অল ওভার কিন্তু একদম গর্জিয়াস একটা ওয়ার্কের ভেতরে কিন্তু এটা পেয়ে যাবেন। একেবারে অফ হোয়াইট কালারের এই সুন্দর শাড়িটা দেখুন, অল আসল সাইডটা কিন্তু সো গর্জিয়াস, একেবারে মাল্টি সুতোর ওয়ার্কের ভেতরে কিন্তু এই সুন্দর শাড়িটার আসল সাইডটা আপনারা পেয়ে যাচ্ছেন। কাজটা দেখুন, কাজটা দেখে কিন্তু মনে হচ্ছে হয়তো প্রিন্ট নয়তো এটা হচ্ছে এমব্রয়ডারি করা, কিন্তু না, এটা হচ্ছে সম্পূর্ণ সুই সুতার ওয়ার্কের ভেতরে পাবেন। খুবই ফিনিশিং একটা কাজ করে দেওয়া আছে, একবারে সুই সুতার ওয়ার্কের ভেতরে হবে এই সুন্দর শাড়িটা। আর এইবার আসি কুচি সাইড বা বডি সাইডটা আমি একটু দেখিয়ে দেবো। এটা হচ্ছে অল ওভার কুচি সাইড বা বডি সাইডটা কত সুন্দর না, খুব সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে মাশাআল্লাহ। এত সুন্দর একটা শাড়ি আসলে কি মিস করা যাবে? আমার তো মনে হয় মিস করা যাবেই না। তো একটু দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ফেলাম তো। খুব সুন্দর এই শাড়িটা দেখুন, ভিতরে খুব সুন্দর করে সিটানি ওয়ার্ক করে দেওয়া আছে। আর পাড় ওয়ার্কটা দেখুন কত সুন্দর চওড়া করে করে দেওয়া আছে। সো এত সুন্দর একটা শাড়ি আসলে কিন্তু এই সুন্দর শাড়িটা একেবারে সম্পূর্ণ মানে পরে কিন্তু মানে ব্লাউজ তৈরি করে ব্লাউজের সাথে যদি পরা হয় তাহলে কিন্তু অনেকটা সুন্দর লাগবে। আর এখানে একেবারে রানিং ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস নিয়ে কোনো টেনশন নেই, একেবারে ফুল রানিং ব্লাউজ পিস পাবেন। সো এই হচ্ছে অফ হোয়াইট কালারের সুন্দর শাড়িটা, একেবারে মিস করবেন না। আমি কিন্তু যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি, অবশ্যই কিন্তু ভিডিওটা টেনে দেখবেন না, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। সো এবার আসি দেখুন খুব সুন্দর একটা কালার, এটা কি কালার বলুন তো? এটা হচ্ছে ইয়েলো কালার। ইয়েলো কালারের এই সুন্দর শাড়িটা আমি একটু দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি যে এতটাই সুন্দর, আমি কিন্তু আসলে মানে সম্পূর্ণটাই দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারছেন এটা কতটা না সুন্দর হবে। এটা কিন্তু খুবই সুন্দর। সো দেখুন এটাও কিন্তু একেবারে মাল্টি সুতোর অর্কের ভেতরে হবে। সম্পূর্ণ শাড়ির আঁচলটা, অল ওভার আঁচলটা দেখুন, সো গর্জিয়াস না, একেবারে সো গর্জিয়াস। এখানে সম্পূর্ণ কিন্তু শান্তিপুরি সেলাইয়ের কুর্জের ভেতরে পাবেন। সো এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা অল ওভার মাল্টি সুতোর অর্কের ভেতর ইয়েলো কালারের এই সুন্দর শাড়িটা কিন্তু একদম মিস করবেন না। কত সুন্দর একটা শাড়ি, দেখে মনে হচ্ছে এমব্রয়ডারি করা, কিন্তু আসলে সম্পূর্ণ শাড়িটা দেখুন এখানে কিন্তু হাতের কাজের ভেতরে পাবেন, সুই সুতার অর্কের ভেতরে কিন্তু এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাবেন। সো দেরি না করে কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। খুব সুন্দর এই শাড়িটাকে একদম মিস করা যায়, আমার তো মনে হয় একদম মিস করা যায় না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। এবার আসি দেখুন এটা হচ্ছে বডি সাইডটা। বডি সাইডটা কত সুন্দর না, সম্পূর্ণ বডি সাইডটা কিন্তু ছোট ছোট করে ছিটানি ওয়ার্ক করে দেওয়া আছে, আর কত সুন্দর করে পাড় করে দেওয়া আছে, ঠিক না? আসলে এই শাড়িটা একদম মিস করা যাবেই না। খুব সুন্দর সুন্দর ডিজাইনের এই শাড়িগুলা আমার তো মনে হয় একদম মিস করা উচিতই না। সো এই হচ্ছে সুন্দর শাড়িটা, অল ওভার শাড়িটা এভাবে পাড় থাকবে, আর সম্পূর্ণ ভেতরে দেখুন কত সুন্দর।
অল ওভার কালারটাও কিন্তু খুবই সুন্দর। তো যে সকল আপুরা এটা পরবে তাদেরকে কিন্তু আসলে খুবই মানাবে। সো আমি বারবার বলছি যে এই শাড়িটা কিন্তু নিতে চাইলে অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। সো আর এখানে দেখুন, এখানে কিন্তু রানিং ব্লাউজ পিস আছে। আমি বারবার বলছি এখানে রানিং ব্লাউজ পিস পাবেন প্রত্যেকটার সাথেই। সো আমি পরবর্তী শাড়িটা দেখিয়ে দেবো। পরবর্তী খুব সুন্দর সুন্দর দুইটা কালার আছে আর দুইটা শাড়ি আছে। সেটা হচ্ছে দেখুন খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে কফি কালারের ভেতরে পেয়ে যাবেন, একটা হোয়াইট সুতোর অর্কের ভেতরে, হোয়াইট সুতার অর্কের ভেতরে কফি কালারের এই শাড়িটা কিন্তু আসলে খুবই সুন্দর। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি শাড়িটা কেমন হবে। শাড়িটার আসল সাইডটা এটা হচ্ছে অল ওভার আসল সাইডটা। আসল সাইডটা দেখুন সো গর্জিয়াস। এখানে কিন্তু আঁচলটা, প্রত্যেকটা শাড়ি কিন্তু আঁচলটা খুব সুন্দর করে একদম গর্জিয়াস করে ওয়ার্ক করে দেওয়া আছে। সো এই হচ্ছে আঁচল সাইডটা দেখুন একদম এত সুন্দর করে করে দেওয়া আছে না, সম্পূর্ণ একদম গর্জিয়াস ওয়ার্ক পাবেন। সো এই হচ্ছে কফি কালারের শাড়িটা। কফি কালারের শাড়িটার অল ওভার শাড়িটা খুব সুন্দর করে একদম হোয়াইট কালারের সুতো দিয়ে খুব সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে, একেবারে ফিনিশিং করে ওয়ার্ক করে দেওয়া আছে, কিন্তু কোনো সুতো উঠে থাকবে না। এবার আমি একটু বডি সাইড বা অল কুচি সাইডটা একটু দেখিয়ে দেবো। এটা হচ্ছে সুন্দর শাড়িটার বডি সাইডটা দেখুন, বডি সাইডটা কত সুন্দর না, পাড় ওয়ার্কটা দেখুন কত সুন্দর করে পাড় ওয়ার্ক করে দেওয়া আছে, আর সম্পূর্ণ ভেতরে কিন্তু এইভাবে করে সিটানি ওয়ার্ক পাবেন। সো দেখুন অল ওভার শাড়িটা এতটাই সুন্দর, কালারটাও কিন্তু মাশাআল্লাহ। একটু ফর্সা আপু যারা আছেন তারা কিন্তু পরলে খুবই সুন্দর লাগে। তারপর আমি যে কালো আপুদের বলছি যে আপনাদের গায়ের রং একটু চাপা বলে কিন্তু আপনারা পরতে পারবেন না, এমনটা না, কিন্তু ফর্সা মানে যারা আছেন তাদের গায়ে কিন্তু খুব সুন্দর মানাবে। তাই বলছি যারা কিন্তু নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। সো দেখুন এই হচ্ছে কালারটা দেখুন কফি কালার, কফি কালারের এত সুন্দর একটা শাড়ি আসলে কি মিস করা যায়? একদম মিস করা যাবে না। আর এখানে কিন্তু রানিং ব্লাউজ পিস পাবেন, রানিং ব্লাউজ পিস হবে এই সুন্দর শাড়িটার সাথে। এবার আসি আমি খুব সুন্দর একটা কালার ডিপ গ্রিন কালারের ভেতরে পেয়ে যাব। ডিপ গ্রিন কালারের দেখুন এই সুন্দর শাড়িটা কিন্তু অনেকটা সুন্দর। প্রত্যেকটা শাড়ি এতটাই সুন্দর, মানে কি বলবো, প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান সিল্ক। এখানে কিন্তু সব প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান সিল্কের পাবেন। আর এখানে হচ্ছে হাতের কাজের ভেতরে পাবেন। এখানে কিন্তু একটা প্রিন্ট অথবা আমাদের কিন্তু এমব্রয়ডারি করা না, এখানে সম্পূর্ণ হচ্ছে হাতের কাজের উপরে পাবেন। কর্নার টার্সেলের কাছে, আর ভিতরে দেখুন সো গর্জিয়াস না, একেবারে মাল্টি সুতোর ওয়ার্কের ভেতরে কিন্তু এই সুন্দর কাজগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটার, এই হচ্ছে আঁচল সাইডটা। আর ভেতরটা দেখুন, ভেতরটা কত সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে, একেবারে সফট একটা শাড়ি। এই সুন্দর সিল্কের সফট শাড়িটা কি একদম মিস করা যাবে? একদম মিস করা যাবে না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। এই হচ্ছে অল ওভার শাড়িটা, অল ওভার শাড়িটা দেখুন কত সুন্দর না, অনেক সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে বডি সাইডটা, অল ওভার বডি সাইডটা হচ্ছে এইভাবে করে পাবেন। সম্পূর্ণ বডি সাইডটা কত সুন্দর করে দেওয়া আছে। আসলে এই শাড়িটা কিন্তু একদম মিস করবেন না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, একটা ফুল অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আর এটা হচ্ছে রানিং ব্লাউজ পিস পাবেন সাথে। সো এবার আসি খুব সুন্দর আরেকটা কালার, ডিপ গ্রিন কালারের ভিতর আরেকটা, এটা হচ্ছে সাদা সুতোর অর্কের ভিতরে পেয়ে যাবেন। এটা হচ্ছে সাদা সুতোর অর্কের ভিতরে হাতের কাজের এই সুন্দর শাড়িটাকে এটাও একদম মিস করা যাবে না। খুব সুন্দর সুন্দর এই শাড়িগুলো কিন্তু আসলে অনেকটা সুন্দর। আপনার চাইলে কিন্তু পার্টি কালেকশন অথবা মানে পার্টির জন্য কিন্তু একটা পারফেক্ট একটা শাড়ি। আপনার চাইলে পার্টির জন্য এই সুন্দর শাড়িগুলো রাখতে পারেন অথবা গিফট আইটেমে কিন্তু এই সুন্দর শাড়িগুলো রাখতে পারেন। দেখুন এই হচ্ছে অল ওভার আসল শাড়িটা, সম্পূর্ণই কিন্তু এখানে হাতের কাজের উপরে হবে। সুই সুতার অর্কের ভেতরে কিন্তু এই সুন্দর শাড়িটা একেবারে সুই সুতার বুনন, এত সুন্দর একটা শাড়ি। সো বডি সাইড বা আমি কুচি সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ বডি সাইডটা। দেখুন অল ওভার বডি সাইডটা কত সুন্দর গর্জিয়াস করে অ্যারোপ করে দেওয়া আছে। সো যারা যারা এই সুন্দর শাড়িটা নিতে চান অবশ্যই আপনার নাম, ফোন নাম্বার, একেবারে ফুল অ্যাড্রেস সহ কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে কিন্তু এখানে কন্ট্যাক্ট করতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফলাইন অ্যাড্রেসটা হলো আজাদ হস্তশিল্প, ফুলেরহাট বাজার, যশোর। আর আমাদের সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অর্ডারটি কনফার্ম করতে অবশ্যই 150 টাকা বিকাশ করতে হবে। এই হচ্ছে রানিং ব্লাউজ পিস পাচ্ছেন সাথে, দেখুন কত সুন্দর না, অনেকখানি কাপড় পাচ্ছেন একদম রানিং ব্লাউজ পিস। সো দেরি না করে কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। আর আগামী ভিডিওতে আবার আমন্ত্রণ রইল, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।